kacchi তো অনেকই খেয়েছি, কিন্তু এইটার মতো স্বাদের kacchi আর কখনো খাওয়া হয়নি। দেখুন কেমন তুলতুলে নরম সফট এই মাটন পিস, এখনও গরম গরম ধোয়া বেরোচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Faisal, welcome back to another new video. তো আজকে আমি যাচ্ছি kacchi খাবো, আর এখন আমরা যাচ্ছি বরিশাল বিবের পুষ্করিণীর পাড় দিয়ে। তো বরিশাল বিবের পুষ্করিণীর পাড়টা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর আমরা চলে আসলাম গির্জা মহল্লায় কাচ্চি ডাইনের একমাত্র আউটলেট kacchi dine kacchi খেতে। তো আজকে আমরা 4-5 জনে আসলাম এইখানে, আজকে kacchi খাবো। তো আপনারা অনেকেই জেনে থাকবেন ওনাদের কিন্তু অনেক জায়গায় আউটলেট রয়েছে, বরিশালেও একটি রয়েছে। তো চলে আসলাম আমরা কাচ্চি ডাইনের ভিতরে। আরেকটু বসার পরে এই যে আমাদের kacchi চলে এসেছে। তো আপনারা যারা কাচ্চি ডাইনে খেয়েছেন তারা অনেকেই জানেন ওরা কিন্তু খাবারটা আলাদা প্লেটে পরিবেশন করে এবং আপনাদের কিন্তু নিজেরাই সেটা নিয়ে খেতে হবে। তো এটা কিন্তু প্রথম দিকে ছিল না, পরবর্তীতে ওনারা এটি অ্যাড করেছেন এবং বেশ ভালো লাগলো এই ব্যাপারটা। এই যে আমরা আমাদের খাবারগুলো নিয়ে নিচ্ছি, আর আমাদের যেই খাবারটা দেয়া হয়েছে প্রত্যেকটা পিসই ছিল দারুণ। আর আমরা এর সাথে আরও নিয়েছি পরাণ জুড়ানো ঠান্ডা বুরহানি, ও তাদের কিন্তু স্পেশাল বাদাম শরবতও পাওয়া যায়, তো আপনারা চাইলে কিন্তু সেটা ট্রাই করে দেখতে পারেন। খুবই তুলতুলে ও লোভনীয় এক মাটন পিস। তো আপনারা যারা kacchi খেতে পছন্দ করেন, বরিশালের কাচ্চি ডাইনের এইখান থেকে kacchi আপনারাও চেখে দেখতে পারেন। ধন্যবাদ।